আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের একশো বিশ পৃষ্ঠার চার থেকে ছয় নং পর্যন্ত সমাধান করব। প্রথমেই আমরা চার নং এখানে তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। এক নম্বরে বলা হয়েছে তিন দশমিক পাঁচ সাত এর সাথে এক দশমিক দুই চার যোগ করতে হবে। আমরা এই ডান পাশ থেকে যোগটা করব, অর্থাৎ সাধারণ যোগের মতো নয়, একটু ডিফারেন্ট, মনোযোগী হলে তোমাদের বুঝে আসবে। সাত এবং চার যদি যোগ করি হবে এগারো, এগারোর এক বসবে, হাতের থাকবে এক, হাতের এক পরবর্তী সংখ্যা পাঁচের সাথে যোগ হবে, হবে ছয়, ছয় আর দুই যোগ করলে হয় আট, আটের আট বসাবো, আর দশমিকের বরাবর আমরা দশমিক বসে নিব। তারপরে তিন আর একে যোগ করলে হবে চার, আমরা এখানে চার বসাবো। দুই নম্বরটি আমরা চার দশমিক তিন আটের সাথে তিন দশমিক সাত যোগ করব। এক্ষেত্রে দশমিকের প্রথম দেখো প্রথম দশমিকের পরে কিন্তু দুইটা সংখ্যা দেওয়া আছে, আর নিচে দশমিকের পরে দেওয়া আছে একটি গড়, কিন্তু শূন্য দেওয়া নয়, শূন্য আমাদেরকে দিয়ে দুইটা গড় মিল করে নিতে হবে, ঠিক আছে। এখন আমরা যোগ করব আট আর শূন্য যোগ করলে হয় আট, ঠিক আছে। এই শূন্যটা এখন কিন্তু ভ্যালু নেই, কিন্তু বিয়োগের সময় এই শূন্যটা ভ্যালু থাকবে, ঠিক আছে। তিন এবং সাথে যোগ করলে হয় দশ, দশের শূন্য দেব, হাতে থাকবে এক, আর দশমিকের বরাবর দশমিক বসাবো। হাতের এক আর চার যোগ করলে হয় পাঁচ, পাঁচ আর তিনে যোগ করলে হয় আট, আমরা আটের আট বসাবো। অর্থাৎ দুই নম্বরটির উত্তরটি হলো আট দশমিক শূন্য আট। এখন আমরা তিন নম্বরটি সমাধান করব। পাঁচে আর পাঁচে যোগ করলে দশ, দশের শূন্য, হাতের বসবে, হাতের আছে এক, এক আর দুই যোগ করলে তিন, তিন আর পাঁচে যোগ করলে হয় আট, আমরা আটের আট বসাবো, আর দশমিকের বরাবর দশমিক বসাবো। ছয় আর একই যোগ করলে হাতের এক নেই, ছয় আর একই যোগ করলে হবে সাত, আমরা সাত বসাবো। চার নাম্বারটি যে দেওয়া আছে দুই আর নয় যোগ করলে এগারো হয়, এগারোর এক বসাবো, হাতের থাকবে এক, হাতের এক আর আটে যোগ করলে নয় হয়, নয় আর তিনে যোগ করলে হয় বারো, বারো দুই বসবে, হাতের থাকবে এক, দশমিকের বরাবর দশমিক বসাবো, হাতের এক আর শূন্য যোগ করলে এক, এক আর দুই যোগ করলে তিন হয়, আমরা তিনের তিন বসাবো। একই রকমভাবে পাঁচ নম্বরটি আর নয় আর একে যোগ করলে দশ হয়, দশের শূন্য বসাবো, তারপরে হাতের এক, এক আর সাথে যোগ করলে আট, আট আর দশে আট আর দুই যোগ করলে হয় দশ, দশের শূন্য বসাবো, হাতে থাকবে এক, এক আর শূন্য যোগ করলে এক, এক আর নয় যোগ করলে হয় দশ, দশের শূন্য বসাবো, হাতে থাকবে এক, আর দশমিকের বরাবর দশমিক বসাবো, হাতের এক আর তিন যোগ করলে চার, চার আর শূন্য যোগ করলে চার হয়, তাহলে এখানে আমরা চার বসাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর অ্যান্সারটি হবে কিন্তু চার দশমিক শূন্য শূন্য নয়, কারণ দশমিকের পরে শূন্য থাকলে দিতে হয় না, আমরা শুধু এর অ্যান্সারটি বসাবো চার, ঠিক আছে।
এখন ছয় থেকে দশ পর্যন্ত বিয়োগ করা হয়েছে। দেখো এখানে আমরা আট থেকে নয় বাদ দিতে পারি না, সেক্ষেত্রে আটের সাথে এক যদি বসাই তাহলে আঠারো হবে। আঠারো থেকে নয় বাদ দিলে থাকবে নয়, আমরা এখানে নয় বসাবো। হাতে এই যে আটের সাথে এক ধরেছিলাম, এই এক নিচের একের সাথে যোগ হবে দুই, তিন থেকে দুই বাদ দিলে থাকবে এক, একের এক বসাবো, দশমিকের বরাবর দশমিক বসাবো। পাঁচ থেকে দুই বাদ দিলে থাকবে তিন, তিনের তিন বসাবো। ঠিক আছে, তাহলে ছয় নম্বর উত্তরটি হলো তিন দশমিক এক নয়। সাত নম্বরটি করব। সাত নম্বরটি আমরা এখানে সাতের পরে একটি শূন্য দেব। পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচই থাকবে, তাহলে পাঁচ বসাবো। তারপরে ছয় থেকে সাত বাদ দেওয়া যাবে না, এক্ষেত্রে ষোলো থেকে সাত বাদ দিলে থাকবে নয়, আমরা নয় বসাবো। আর দশমিকের বদলে দশমিক বসাবো, বরাবর দশমিক বসাবো। তারপরে এই ছয়ের এক সাথে যে ষোলো ধরেছিলাম, এক ধরেছিলাম, এই এক গিয়ে আটের নিচে বসবে, আট থেকে এক বাদ দিলে থাকবে সাত, আমরা সাতের সাত বসাবো। অর্থাৎ সাত নম্বর উত্তরটি হলো সাত দশমিক নয় পাঁচ। আট নম্বরটি আমরা প্রথমেই এই এখানে একটি দশমিক শূন্য দিয়ে নেব। এখন শূন্য থেকে সাত বাদ দিতে পারি না, দশ থেকে সাত বাদ দিলে থাকবে তিন, আমরা তিন বসাবো। এই এক গিয়ে তিনের সাথে যোগ হবে চার, দুই থেকে চার বাদ দেওয়া যায় না, আর সেক্ষেত্রে বারো থেকে চার বাদ দিলে থাকবে আট, আটের আট বসাবো, দশমিকের বরাবর দশমিক বসাবো। এই এক গিয়ে পাঁচের সাথে যোগ হবে ছয়, সাত থেকে ছয় বাদ দিলে থাকবে এক। নয় নম্বরটি আমরা দশমিকের নিচে দেখতে পাচ্ছি দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, এই জন্য নয়ের পরে দশমিক দিব, দশমিকের পরে দুইটা শূন্য দিব, নয়তো অঙ্কটি কিন্তু সমাধান হবে না। শূন্য থেকে দুই বাদ দেওয়া যায় না, দশ থেকে দুই বাদ দিলে থাকবে আট, আটের আট বসাবো। আর এখানে এই শূন্যের এক গিয়ে এখানে যোগ হবে, অর্থাৎ পাঁচ হবে, দশ থেকে পাঁচ বাদ দিলে থাকবে পাঁচ, পাঁচের পাঁচ বসাবো। আর এই যে এখানে দশ ধরেছিলাম, এই এক সামনে বসালে দশ হয়, এই এক গিয়ে নয়ের নিচে বসবে, তাহলে অর্থাৎ দশমিকের বরাবর আমরা দশমিকটা দিয়ে নিই। তারপরে নয় থেকে এক বাদ দিলে তাকে আট, আটের আট বসাবো। সর্বশেষ দশ নম্বরটি সাত থেকে সাত বাদ দিলে শূন্য, আমরা শূন্য শূন্য বসাবো। ছয় থেকে নয় বাদ দেওয়ার জন্য ষোলো থেকে যদি নয় বাদ দিই থাকবে সাত, সাতের সাত বসাবো। তারপরে চার থেকে চার বাদ দিলে শূন্য, শূন্য শূন্য বসাবো। তারপরে আর একের এক বসে নিব।
উত্তরটি হবে এক দশমিক শূন্য সাত, অর্থাৎ দশমিকের পরে সর্বশেষে শূন্য দিতে হয় না, তাহলে এক দশমিক শূন্য সাত অ্যান্সারটি হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নং এবং পাঁচ নংটি আমরা অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। পাঁচ নংয়ে দেখো বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলোকে দশমিক এবং দশমিক সংখ্যাগুলোকে ভগ্নাংশের ভগ্নাংশে করো, প্রকাশ করো, তারপর ভগ্নাংশকে তার লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। অর্থাৎ আমাদের যে বলা হচ্ছে ভগ্নাংশগুলোকে দশমিকে, আবার দশমিক সংখ্যাগুলোকে ভগ্নাংশে, আবার ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারলে করব। প্রথমেই আমরা এখানে তোমাদেরকে প্রত্যেকটা সমাধান করে দেখাবো। এক নম্বরটি দেওয়া আছে পঁচিশ ভাগের তিন, ঠিক আছে। এই প্রথম যে ভগ্নাংশটা রয়েছে এটাকে দশমিকে প্রকাশ করার জন্য আমরা প্রথমেই পঁচিশ লিখে নিব। এখানে পঁচিশ দিব, উপরে দেব তিন, সমান সমান আমরা এই হরটাকে একশো বানানোর চেষ্টা করব। পঁচিশকে চার দিয়ে গুণ দিলে একশো হয়, তাহলে আমরা এই তিনকেও উপরের যে লব আছে তিন, তিনকেও আমরা পঁচিশ চার দ্বারা গুণ দিব, আবার এই পঁচিশকেও চার দ্বারা গুণ দিব। চার পঁচিশকে চার দ্বারা গুণ দিলে কিন্তু একশো হয়, এটাকে আমরা চার দ্বারা গুণ দিব। তো সমান সমান নিচে হবে একশো আর উপরে হবে তিন চারা বারো। এখন এই ভগ্নাংশকে দশমিকে প্রকাশ করুন। আমরা যদি একশো দ্বারা বারোকে ভাগ দিই তাহলে কিন্তু হবে এই যে দুই শূন্যের জন্য আমরা শেষ থেকে দুই দশমিকটা দুই ঘর আগে যাবে, অর্থাৎ হবে শূন্য দশমিক, এটাকে দশমিক ধরে নেবা এক দুই, ঠিক আছে, শূন্য দশমিক এক দুই। আর এটা হচ্ছে এক নাম্বারটি। আমরা এখন দুই নাম্বারটি এখানে সমাধান করে নিব। দুই নাম্বারটি দেওয়া আছে যে সতেরো পঞ্চাশ ভাগের সতেরো, আমরা পঞ্চাশ পঞ্চাশ লিখে নিলাম। এখন আমরা এই হরটাকে একশো বানাবো, তাহলে পঞ্চাশকে দুই দ্বারা গুণ দিলে একশো হয়, তাহলে লব লব সতেরোকেও আমরা কি করব, দুই দ্বারা গুণ দিব, ঠিক আছে। আবার পঞ্চাশকেও আমরা দুই দ্বারা গুণ দিব। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পঞ্চাশকে দুই দ্বারা গুণ দিলে হয় একশো, সতেরোকে দুই দ্বারা গুণ দিলে হয় চৌত্রিশ, একশো দ্বারা চৌত্রিশকে ভাগ দিলে হবে শূন্য দশমিক তিন চার। তিন নম্বরটি দেওয়া আছে চার ভাগের তিন। আমরা তিন নম্বরটি এখানে সমাধান করে নিব। অর্থাৎ এটাকে দশমিকে প্রকাশ করার জন্য প্রথমেই আমরা চার ভাগের তিন লিখব। এই চার ভাগের তিনকে শতকরা এটাকে দশমিকে প্রকাশ করার জন্য আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধু চারকে একশো বানাবো। আমরা যারা চারের সাথে যদি পঁচিশ গুণ দিই চার পঁচিশে একশো হবে, ঠিক আছে, অর্থাৎ হরটাকে একশো বানানোর চেষ্টা করতে হবে। তাহলে আমরা এটাকে পঁচিশ দ্বারা গুণ দিব। একই রকমভাবে আমরা লব যে তিন রয়েছে তিনকেও আমরা পঁচিশ দ্বারা গুণ দিব, ঠিক আছে।
সমান সমান দিয়ে আমরা লিখব চার পঁচিশে হয় একশো, হর হবে একশো, আর তিন পঁচিশে হয় পঁচাত্তর, তিন পঁচিশে পঁচাত্তর লিখব। এখন একশো দ্বারা পঁচাত্তরকে ভাগ দিলে হবে শূন্য দশমিক সাত পাঁচ। বাকি দুইটা আমরা এখানে সমাধান করবো, এটা মুছে নিচ্ছি। চার নম্বরটি দেওয়া আছে শূন্য দশমিক ছয়, আমরা এখানে চার নম্বরটি সমাধান করার জন্য চার লিখে নিলাম, তো শূন্য দশমিক ছয় লিখলাম। এখানে আমরা নিচে টান দেব, টান দিয়ে এভাবে একটা টান দেব। দশমিকের বদলে আমরা একটা এক লিখব, আর দশমিকের পরে একটি সংখ্যার জন্য একটা শূন্য দেব, আর উপরে শূন্য এবং দশমিক বাদে যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা আমরা লিখব। ঠিক আছে, তাহলে এটা এটা ভগ্নাংশে প্রকাশ হয়েছে। এখন আমরা যদি এটাকে লঘিষ্ঠ করতে চাই তাহলে উভয়টাকে দুই দ্বারা ভাগ দেব। ছয়কে দুই দ্বারা ভাগ দিলে তিন দ্বিগুণে ছয়, আর দশকে দুই দ্বারা ভাগ দিলে পাঁচ দ্বিগুণে দশ, অর্থাৎ পাঁচ ভাগে তিন হচ্ছে লঘিষ্ঠ ভগ্নাংশ। একই রকমভাবে আমরা পাঁচ নম্বরটাই এখানে সমাধান করব যে শূন্য দশমিক দুই পাঁচ, দুইটা কেটে দিচ্ছি, দুই পাঁচ, আমরা সমান সমান দিব, সমান সমান দিয়ে এই দশমিকের বদলে একটা এক নিব হরের, তারপর দশমিকের বদলে যে সংখ্যা আছে দুইটা শূন্য দিব, তারপরে দশমিক এবং শূন্য বাদে পঁচিশ আছে, আমরা পঁচিশ লিখব। এখন আমরা এটা ভগ্নাংশ প্রকাশ হয়েছে, এটাকে লঘিষ্ঠ করব, পঁচিশ দ্বারা ভাগ দিতে পারি, কারণ পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে একশো, অর্থাৎ একই সংখ্যা দ্বারা লব এবং হরকে ভাগ দিতে হবে। ছয় নম্বর বলা হয়েছে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ পাঁচ ডিগ্রি সেলসিয়াস, আর আজকের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক সাত আট ডিগ্রি সেলসিয়াস। এই দুই দিনের তাপমাত্রার পার্থক্য কত? তাহলে আমরা গতকালের তাপমাত্রা থেকে আজকে তাপমাত্রা বিয়োগ করলেই তাপমাত্রা পার্থক্যটা পেয়ে যাব। এটা অন্য একটি পেজে তোমাদেরকে দেখা দিচ্ছি। যেমন ছয় নম্বরটি অ্যান্সারটি হলো গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ পাঁচ ডিগ্রি সেলসিয়াস, আর আজকের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক সাত আট সাত ডিগ্রি সেলসিয়াস। আমরা যদি বিয়োগ করি, পাঁচ থেকে আমরা সাত বিয়োগ করতে পারি না, পনেরো থেকে সাত বিয়োগ করলে আট হবে, আর এক গিয়ে আঠাশ যোগ হবে নয়, পনেরো থেকে নয় বাদ দিলে থাকবে ছয়। এই পাঁচের এক গিয়ে আঠাশের যোগ হবে নয়, বারো থেকে নয় বাদ দিলে থাকবে তিন, আর এই এক গিয়ে একের সাথে তিনের দুইয়ের সাথে যোগ হবে তিন, তিনে তিনে মিলে গেছে শূন্য, অর্থাৎ পার্থক্যটি হলো তিন দশমিক ছয় আট ডিগ্রি সেলসিয়াস।
তারপরে সাত নম্বরটি বলা হয়েছে তোমার কাছে নিচে চারটি কার্ড রয়েছে, এগুলোকে ডান পাশের নির্দেশনা অনুযায়ী দশমিক সংখ্যা তৈরি করো, অর্থাৎ সর্বোচ্চ কোন সংখ্যাটি তৈরি করতে পারবা। দশমিকের ক্ষেত্রে সর্বোচ্চ কোন সংখ্যাটি তৈরি করা যাবে আর সর্বনিম্ন কোন সংখ্যাটি তৈরি করতে পারবো। এই সংখ্যাটি এক তিন পাঁচ শূন্য নিয়ে আমরা সর্বোচ্চ সংখ্যা তৈরি করব। আমরা এখানে দেখিয়ে দিচ্ছি। তারপরে সর্বোচ্চ সংখ্যা তৈরি করার ক্ষেত্রে আমরা এখানে পাঁচ দিব, তারপরে আমরা এখানে তিন দিব, আর এখানে এক দিব, তারপরে এখানে শূন্য দেব। তাহলে এক নম্বরটি অ্যান্সার হলো পাঁচ দশমিক তিন এক শূন্য, ঠিক আছে। আর তারপরে আমরা এটি মুছে দিচ্ছি। দুই নম্বরটির ক্ষেত্রে বলা হচ্ছে সর্বনিম্ন কোন সংখ্যাটি তৈরি করা যাবে। সর্বনিম্ন সংখ্যাটি তৈরি করা যাবে, আমরা প্রথমে শূন্য দেব, শূন্য এক তিন, তারপরে দেব পাঁচ। এই সর্বনিম্ন এই সংখ্যাটি তৈরি করা যাবে। অ্যান্সারটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে প্রথম উত্তরটি নির্দেশনা অনুযায়ী চারটি কার্ড দিয়ে সর্বোচ্চ সংখ্যাটি হবে পাঁচ দশমিক তিন এক শূন্য, আর দুই নম্বরটি হবে নির্দেশনা অনুযায়ী চারটি কার্ড দিয়ে সর্বনিম্ন সংখ্যাটি হবে শূন্য দশমিক এক তিন পাঁচ। আজকে প্রয়োজন থাকলো। আসসালামু আলাইকুম।